আসসালামু আলাইকুম। একটু দাঁড়ান দাঁড়ান, আপনারা চারজন কি কাজ করেন?
ওই মাটি কাজ করি।
মাটির কাজ করে রাস্তা
মাটি কাটেন।
হ্যাঁ,
এখন কয়টা বাজে? সাতটা না কয়টা?
করবেন বাবা,
তাই জানেন মোবাইল নাই আমার।
কয়টা বাজে জানেন? কয়টা বাজে?
ওই তো রাস্তার কাম করি।
না করেন বুঝতে পারলাম, এখন কয়টা বাজে আনুমানিক? কয়টা? সকাল কয়টা? সাতটা চুয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচটা।
আর আটটার থেকে কাজ নাকি? কয়টা পর্যন্ত? সাড়ে পাঁচটা।
এই যে ও
কয় টাকা মজুরি?
দেয় না বা ঠিক মতো, সাড়ে চারশো টাকা কম দেয়।
হাজরে কম দেয়।
কম দেয় না? সাড়ে চারশো।
হ্যাঁ, আমাকে দেয় চারশো।
সকালে নাস্তা করছেন আপনারা?
না, নাস্তা কই করছি, বাসা থেকে ওই দূর থেকে আসি।
সকালে নাস্তা করবেন।
আলহামদুলিল্লাহ,
এখানে দোকান না, আমি কিনে দিতে পারলাম না টাকা দিয়ে। রুটি, সবজি, ডিম
বা তোমরা ভালো থাকো বা,
আল্লাহ ভালো থাকবে।
এগুলা খাবেন, ঠিক আছে?
আল্লাহ তোমরা ভালো থাকো, তোমার সোনার শরীর,
আচ্ছা অসুবিধা নাই, আপনারা নাস্তা করে নিন।
সোনার শরীর থাকবে বা।
আর রোদের মধ্যে একটু সাবধানে কাজ করেন, যে তাপমাত্রা,
হয় বাবা,
খুব তাপ, দম নাই, দম দেয় না।
এই তাপমাত্রায় তো রাস্তার কাজ আরো কঠিন।
হ্যাঁ,
ওরা তো ডিউটি
ঠিক আছে, আপনাদের সময় নষ্ট করব না।
এই দম দেয় না, কোনো এও নাই,
যে কাম করি হাজিরা তো
শরীরে হাল দিচ্ছে।
এক হাজার টাকা হলে ভালো হয়, সেখানে তো অর্ধেকও হচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কারণ এখন তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম তাপমাত্রা ওঠে। তো এই তাপমাত্রায় আপনারা যে কাজটা করতেছেন, আমার মনে হয় বর্তমানে বাড়ায় দেওয়া উচিত।
না
হ্যাঁ হ্যাঁ না দেয় না।
এই যে এই চাচার বয়স কমপক্ষে সত্তরের কাছাকাছি,
পারলে খাই খাই। হ্যাঁ,
এত কাম করা চলে না বয়স্ক।
আপনার তো এখন রেস্ট নেওয়ার বয়স। এই বয়সে যদি কাজ করা লাগে তাহলে কি
কি করবো, গরিব মানুষ
কি করা যাবে বাবা,
কপাল নাই বা, পেটে
পেটে খায়,
ওই পেটে যখন খায় পেটে ধরে কেউ ধরে না।
খায়
না? আপনাদের দেখলে আমার খুব মায়া লাগে, কারণ কি যে আপনারা যে কাজ করেন সেই পারিশ্রমিকটা যদি না পান,
আল্লাহ ভালো থাক বা, তো লাখ লাখ শুক্রিয়া হয়ে থাকেও আল্লাহ যেন জীবন
তাই না? আপনাদের সময় নষ্ট করবো না, যান সাবধানে, গরমে একটু রেস্ট নিয়েন আর পানি খান বেশি বেশি, ঠিক আছে?
রেস্ট তো দেয় না, দেয় না।
দেয় না বাবা, দেয় না।
এখন খাড়া হইলে কয় এই খাড়া হয়েছেন কে?
তারপরেও পানি খায়েন বেশি বেশি, যে গরম
পানি তো প্রচুর খাওয়া হয়েছে, শরীর দিয়ে বাড়ি হয়ে যাবে।
আসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আমি যে মাঝে মধ্যে আপনাদের একটা কথা বলি যে অল্প টাকায় মানুষের উপকার করা যায়, এটা একটা সামান্য উপকার। মানে একশো টাকা পাওয়াতে ওনারা যে এত খুশি, এখন তো বসায় নাস্তা করানো সম্ভব না, টাকা দিলাম ওনারা সুবিধা মতো করবে। কিন্তু একটা জিনিস মানে মেইন যে পয়েন্টটা আর কি, যে মাত্র একশো টাকা, এইটা ওনাদের কাছে কতটা ইম্পর্টেন্ট দেখেন যে খুশি হয়ে গেছে, বারবার দোয়া করতেছে এরকম আগায় আসে। আমি মানে অবাক হই এই জিনিসগুলো দেখলে। আরেকটা জিনিস পাশাপাশি কষ্টও লাগলো যে এই মানুষগুলা মানে পরিশ্রম করে। রাস্তার কাজ মানে বোঝেন, এই যে রাস্তাটা এটা তৈরি করার সময় যে পিচ ঢালাই করা হয় এইগুলার কাজ করে, উত্তপ্ত পিচ, সেটার একটা গরম, উপর থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা বর্তমানে এখন সূর্যের তাপ থেকে আসতেছে, মানে সব মিলায় ওনাদের কি একটা পরিশ্রমটা হয়। সেখানে পারিশ্রমিক যা শুনলাম এটাই যদি সঠিক হয় চারশো পাঁচশো টাকার মধ্যে, তাহলে এটা তো ওনাদের জন্য মানে হচ্ছে না। আমার মনে হয় একটু বাড়ায় দেওয়া উচিত। আমি জানি না আমার ভিডিও সেই পর্যায়ের কেউ দেখবেন কি না, অনুরোধ থাকলো যদি বড় পর্যায়ের কেউ দেখে থাকেন তাহলে এই খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের বর্তমানে হলেও মানে এই তাপমাত্রার সময় হলেও একটু সামান্য বাড়ায় দিয়ে হয়তো চারশোর জায়গায় ছয়শো, ছয়শোর জায়গায় আটশো বা এক হাজার, সুযোগ থাকলে একটু বাড়ায় দিয়ে এই মানুষগুলো অনেক পরিশ্রম করে। আর মাঝে মধ্যে একটু পাঁচ মিনিট দশ মিনিটের বিরতি দিলে ওনারা একটু পানি খাইলো, এরকম আর কি। তো এই মানুষগুলো আসলে অনেক কষ্ট করে, আপনারা যদি একটু বাড়ায় দেন ওনারা একটু হলেও ভালো থাকবে, এটাই। আর তো কিছু না, দুনিয়া তো ক্ষণস্থায়ী। আমরা যে যে অবস্থানে আছে সেখান থেকে যদি আমরা একটু সহজ হই তাহলে কিন্তু আমাদের পৃথিবীটা অনেক সুন্দর হয়।